Hello, Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি দক্ষিণখানের মধুবাগে, এখানে Harun Kazi কাকার লফটে। এখানে কিছু কবুতর আছে, সেগুলো দেখবো আর সেগুলো সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট খাট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে প্রতিটা কবুতরের রেজাল্ট করা, রেজাল্টের উপযুক্ত প্রমাণ সার্টিফিকেট সহ আমরা দেখায় দিব। তো যার যে কবুতরটা প্রয়োজন তারা নিতে পারেন। এইখানে আপনার বেশিরভাগই পাল্লা জেনারেশনের কবুতর। তো চলেন Harun Kazi কাকার সাথে আপনাদেরকে পরিচয় করায় দিই। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
এই যে অনলাইনে এক একজনে নানা রকম কথা বলে, বলে যে কবুতরের টুর্নামেন্টের প্রমাণ কি, টুর্নামেন্ট করছেন কিনা, এইটার সম্বন্ধে আপনার রিপ্লাই কি থাকবে?
অনলাইনে তো আসলে অনেকেই অনেক কথা বলতে পারে, যারা বড় ভাই আছে তারা তো অনেক আগে থেকেই বড় বড় খেলা খেলে, আমরা হয়তো একটু পরে খেলা আরম্ভ করছি। ইনশাল্লাহ আমাকে কালেকশন করতে একটু সময় লাগছে, তো সময় লাগছে। ইনশাল্লাহ আমরা 19 সাল থেকে যে পাল্লা এবং রেস খেলা শুরু করছি এই পর্যন্ত 23 সাল পর্যন্ত ইনশাল্লাহ আমাকে প্রত্যেক বছরই আমাদের কবুতরের রেজাল্ট আছে, সার্টিফিকেট আছে, ক্রেজ আছে। যেটার সার্টিফিকেট নাই ওইটা হয়তো আমাদের উড়িয়ে নিতে গেছে, ক্লাবে একটু অন্য কারণে মনমালিন্য হয়েছে, এই জন্য কাগজ দেয় নাই, ক্রেজ দিয়ে দিছে যে কাগজ আপনারা সার্টিফিকেট বানিয়ে নিয়েন। এই যে 20 সালের সার্টিফিকেট দেখেন, 20 সালের সার্টিফিকেট, এই যে 61 কিলোমিটারের যে কবুতর, এই কবুতর থরে বসাইছি, এই কবুতরের বাচ্চা এখানে দিছি। তারপরে আবার আপনার এই আরেকটা হইলো 61, এটা হইলো হ্যাঁ 21 সালেই, এই দুইবারই 21 সালে দুইবার চ্যাম্পিয়ন হয়েছি ইনশাল্লাহ, দুইবারই 61, এই যে সার্টিফিকেট সহ আছে। তারপরে ইনটেক খেলছি একটা 33 কিলো, এটার বাচ্চা এনে দেওয়া আছে, এটার সার্টিফিকেট নাই, এটার ক্রেস আছে আমার কাছে। আর এই একটা আছে 25 কিলো টুর্নামেন্ট খেলছি, এটা সার্টিফিকেট আছে। আর বাকি আপনার 22 23 দুই বছরের ক্রেজ দিছে, কিন্তু আমাদের ইয়া দেয় নাই, এই সার্টিফিকেটটা দেয় নাই। আমাদের আগে যে ক্লাবটা ছিল এটা সভাপতি মাহবুব ভাই, উনি মারা গেছেন, মারা যাওয়ার পরে ক্রেজ দিছে, সার্টিফিকেট দেয় নাই, কইছে আমার উড়িয়ে নিতে বলিয়া। তারপরে আমাদের যে লাভার সিজন ক্লাবের থেকে সার্টিফিকেটটি দেওয়া হয় না, ক্রেজগুলি দিছে। এগুলি সার্টিফিকেট অল্প কিছুদিনের ভিতরে আমরা সংগ্রহ করবো। আমার এই পর্যন্ত প্রায় 10টা সার্টিফিকেট ইনশাল্লাহ আমার হাতে আছে, আবার ক্রেজটি আছে, যেটি সার্টিফিকেট দেয় না এটি ক্রেজ আছে, সার্টিফিকেট পাইবেন। আপনারা ভয় পাবেন না, যেই বাচ্চাগুলি এখন দেখতে আছেন এন প্রতিটা বাচ্চা আলহামদুলিল্লাহ সবল, সুস্থ, পূর্ণ, 100-100 গ্যারান্টি, চতুর্দিকে 2 পর 1 পর 0 পর এন 22 পিস বাচ্চা আছে। এই 22 পিস বাচ্চাই এই 3-4 বছর ধরে যে রেজাল্ট করতে আছে, ঠিক ওই রেজাল্টের কবুতরগুলি সাপচিল্লা হবে এবং সিলভার হবে, এক জোড়া আছে রাইত খাকির বাচ্চা, সাপচিল্লা এবং সিলভার, সাপচিল্লা এবং সিলভার।
রেজাল্ট কবুতরের বাচ্চা।
আমি এই বসাইছি, বাপ মা আপনাকে দেখাই দিন ধরে।
আচ্ছা, আর কেউ যদি 22 পিস একসাথে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
হ্যাঁ, 22 পিস কবুতর একসাথে নিতে চাইলে সে একসাথে নিতেও পারবো, 22 পিস নিলে সে একটু ছাড়ও পাবে। 22 পিসের সাথে আমি এক পিস বাচ্চা গিফট করবো ইনশাল্লাহ। 22 পিস কবুতর যে নিব তার সাথে আমার মন মতন ভালো এক পিস বাচ্চা আমি তাকে গিফট করব আলহামদুলিল্লাহ। সে যেন ভালো জিনিস পায় আমি ওই দোয়াই করি।
আচ্ছা, এই যে বাচ্চাগুলো দেখলাম, এই বাচ্চাগুলোর বাবা মা কি দেখা যাবে?
অবশ্যই থরে বসানো আছে, কিছু থর ভাঙছি এইখানে, এখানে মাদি আলাদা করছি, এখন আর থর রাখা যাবে না, থর ভাঙা দিছি। এখনো দুই এক জোড়া আছে, যেদিন তলে ডিম আছে ওরা বসানো আছে, আমি বাবা মা দেখাই দিব, সব থরে থরে দেখাই দিব।
আচ্ছা, এইখান থেকে বাচ্চা যদি কেউ সিঙ্গেল পেয়ারে নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
কমপক্ষে 5 জোড়া নিতে হইব।
5 জোড়া নিতে হবে।
হ্যাঁ, এই 2 জোড়া এক জোড়া নিলে একটু রেট বেশি পড়বো,
আচ্ছা, 2 জোড়া 1 জোড়া নিলে একটু প্রাইস বেশি পড়বে।
একটু রেটটা প্রাইসটা বেশি পড়বো। আর যারা এক লগে নিব তাদের একটা ভালো প্রাইস, তারা একটু লাভবান হবেন আশা করি।
আচ্ছা, তো কাকা একটু রানিং পেয়ার গুলো দেখি, এগুলার বাবা মাকে দেখি আমরা।
কবুতর বেশিরভাগই রেস্টে দেওয়া হয়েছে।
রেস্টে দেওয়া হয়েছে মাদিগুলো এখানে,
আচ্ছা, এখানে মাদিগুলো আছে
এরপরে আপাতত 2-3 মাস বেশি একটা বেবি দিতে পারবো না কেউ রে।
এগুলি সব মাদি করে দাও, এগুলি সব মাদি।
বেশিরভাগ কবুতর ব্রিডিং এর কবুতর আমরা রেস্টে দিয়ে দিছি, প্রচুর গরম, বেবি নেওয়া কষ্ট হয়ে যাইতেছে, প্রেশার দেওয়া যাবে না।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর মাদির কালেকশন এখানে।
আবার কথাটা এটা টাচ করে ক্যামেরা, এটা ভিতরে যায়,
আপনারা দেখেন এইগুলার প্যারেন্টস গুলা এখানে আছে, ম্যাক্সিমাম কবুতরের প্যারেন্টসই এইখানে, মাদার প্যারেন্টস গুলা
ধরো এটা নিয়ে এলেও পরে
মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আচ্ছা, এইগুলার নরগুলা কোথায় রাখা আছে?
এই যে ভিতরে আছে, এখানে এখানে রাখা আছে।
ভিতরে রাখা আছে না? কাকার কাছে কিন্তু মাশাআল্লাহ অসংখ্য অসংখ্য কবুতর আছে। এই যে দেখেন একটা পেয়ার আছে, সিঙ্গেল নর আছে, খাঁচায় খাঁচায় রাখা মাশাআল্লাহ।
এই যে সিঙ্গেল নর এই জায়গায় সব কাছায় কাছায় রাখা আছে। এই যে সিঙ্গেল
বাচ্চা ওই অ্যাটেন্ড করতেছে।
এটি বাচ্চা বাইর করে নিছি, এখন আবার বাচ্চা হয়েছে, ডিম চালছিলাম। বা এই যে দেখাও, এই বাচ্চা গেছে এখানে।
আচ্ছা আচ্ছা,
নরটা দেখো
এইগুলোর বাচ্চাও গেছে মাশাআল্লাহ, দেখেন অসাধারণ সুন্দর। আর এইখানে আরো কিছু পেয়ার আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন, আপনারা আসবেন দেখবেন, দেখে নেবেন।
রেস্টে আছে এখন, প্লাস্টিক দিয়ে বসানো আছে।
আচ্ছা, প্লাস্টিক দিয়ে বসানো আছে মাশাআল্লাহ। তো কাকা,
আচ্ছা, আমার লোকেশনটা সোজা, যারা আগে তো আসছেন আমার বাসায় তারা তো চিনে নেই, আর যারা না চিনেন তারা প্রথমে যদি আসেন দূরের থেকে তাহলে আমাদের এয়ারপোর্ট নামতে হবে আগে। তো এয়ারপোর্ট নামলে বাম পাশে রেল লাইন, রেল লাইনের উপরে আইসা অটো রিক্সায় খালি বলবো যে আমরা দক্ষিণখান মধুবাগ যাবো, মধুবাগ অথবা নিপা গার্মেন্টসের সামনে যাবো, এতটুকু বললেই হইব। ওই অটো রেলারে খালি বললেই হইব এয়ারপোর্ট আইসা যে আমরা নিপা গার্মেন্টসের সামনে যাবো, নিপা গার্মেন্টসের সামনে পাশেই আমাদের বাসা, ওই আমার ফোন দিলি বা এয়ারপোর্ট আইসা আমাদের একটু কষ্ট করে একটা মিস কল দিলে আমি হয়তো কল ব্যাক করবো, বলে দিব। এখান থেকে আমরা 2 কিলো এয়ারপোর্ট থেকে পূর্ব পাশে আমরা 2 কিলো আছি, দক্ষিণখান মধুবাগ বলে এটাকে।
আচ্ছা কাকা ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বারটা হইলো 01712 01712191926।
আচ্ছা, আর কোন কোন পেয়ার আছে এইখানে?
এই যে বাচ্চা
এই যে
প্যারেন্টস পেয়ার
দেওয়া হয়েছে,
এখানে রেজিস্ট্রি দেওয়া, এই যে এটার বেবি
রেজিস্টার দেওয়া আছে।
ওই যে মাদি এখানে লইয়া গেছি,
এই জায়গায় ছাড়া আছে। এই কবুতরটা 4 বছর রেজাল্ট করা আমাদের 61 কিলো টুর্নামেন্টে যে
মাশাআল্লাহ, 4 বছর।
এরও একজন বাচ্চা এখানে গেছে।
সার্টিফিকেটটা গেছিল, এই 61 কিলো টুর্নামেন্টের নর।
আচ্ছা, 61 কিলো টুর্নামেন্টের নর।
এই কবুতরটা আমি এর আগে ভিডিওতে দেখাইছিলাম। এটার বেবিও এক পেয়ার বেবি জায়গা আছে। পরের বেবি জোড়াটা আমরা নিজেরা রাখবো।
মাশাআল্লাহ,
এই যে কবুতরটা দেখেন।
তো দেখেন কবুতরটা অসাধারণ সুন্দর। প্যারেন্টস গুলো দেখানোর কারণ বাচ্চা কাচ্চা গুলো কিন্তু ভবিষ্যতে এইরকমই হবে,
হ্যাঁ, আর এই কবুতরগুলো প্রত্যেকটা কবুতরই আমরা রেজিস্ট্রি দিয়ে দিতেছি এখন। কিছু কবুতর নিজেরা রাখছি আর বাকিগুলা ছেড়ে দেওয়ার কারণ এত তো জায়গা দেওয়া যায় না।
যে গরম পড়ছে।
কিছু কবুতর বেবি আমরা রাখছি আর বাকিগুলো ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, কেউ যদি রানিং পেয়ার বা অ্যাডাল্ট পেয়ার নিতে চায় সেই ক্ষেত্রে নিতে পারবে, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করবে, যদি দেখবে পছন্দ হয় তা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা
আচ্ছা, এই পাশে,
তারপরে ছোট মনির বাচ্চা দিছি ওখানে,
ম্যানেজ করে দিব, সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা,
কবুতরটি দেখো, ছোট মনি করে রেজাল্ট করছে, ছোট মনির কবুতর,
এই যে
5 নাম্বার খাঁচা ছোট মণি কবুতর।
ছোট
মাশাআল্লাহ, আপনাদেরকে দেখাই
এটি বাচ্চা ওই দিকে গেছে, বাচ্চা গেছে
ডিম সরাইলো, ডিম ভেঙে গেছে।
ওদের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, পারফেক্ট বাগা স্টাইলের আছে।
এই যে
একবারে ছোট মনির কবুতর। রোদ একটু নিয়ে দেখো আমার চোখটা, রোদে নাও, রোদে নাও।
এই যে কবুতরগুলো, এই কবুতরটা আমাদের কাছে অনেক রেজাল্ট করছে, ইনটেক রেজাল্ট করা কবুতর, সার্টিফিকেট আছে 25 কিলো ইনটেক রেজাল্ট করা কবুতর।
মাশাআল্লাহ, মনিটাও তো অসাধারণ সুন্দর।
তারপর আমরা ব্রিডিং এর জন্য এটা মাটিটা রেখে দিছি।
এর বাচ্চা ওই যেখানে দিছি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন আবার ওই মাদিরা ধরো, ইনটাকে
এটার পাল্লার রেজাল্ট কি ছোট মনির? এটা
এই ছোট মানে এটা ইনটেক 25 কিলো রেজাল্ট করা।
ইনটেক 25 কিলো রেজাল্ট করা।
হ্যাঁ, ইনটেক 25 কিলো রেজাল্ট করা।
ওই মাদিরা ধরো 33 কিলো এখানে মাদিরা ধরো, এখানে বাচ্চা ওখানে দিছি, যেটি বাচ্চা ওইখানে দিছি ঠিক ওগুলি দেখাইতেছি আমরা
মাশাআল্লাহ, দেখেন এইখানে আরো কিছু আছে। মাশাআল্লাহ অসাধারণ,
এই যে
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাই সুস্থ রাখ।
এই একটা চ্যাম্পিয়ন কবুতর, আমাদের ইনটেকের চ্যাম্পিয়ন কবুতর, এই যে পাক দেখেন, এটারও প্রায় 2 পেয়ার বাচ্চা আছে ওই জায়গায়।
চ্যাম্পিয়ন কবুতর দেখেন ওইখানে
দুই পেয়ার বাচ্চা আছে।
এই
দুই পেয়ার বাচ্চা
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর দেখতে।
জেনারেশনের 2 পেয়ার বেবি আছে সাপচিলা।
33 কিলো
এটা চোখটা একটু রোদে দেখি আমরা। তুমি একটু ভিতরে আসো, তুমি ভিতরে আসো। তো দেখেন এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি।
মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আচ্ছা, এটা দুইবার পাল্লা করা না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। আর এইখানে দেখেন, এইখানে আরো কিছু অসাধারণ কালেকশন আছে। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে।
এদের বাচ্চা কাচ্চা ওইখানে গেছে সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
আর এই পাশে তো দেখাইলাম ফার্স্টে, এই পাশেও দেখাইছি আমি, এইটা দেখানো হয় নাই।
আরেকটা নর এই জায়গায়, এই যে আরেকটা নর এই জায়গায়, এটারও বাচ্চা ওই জায়গায় গেছে, দেখেন আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, নটটা তো অসাধারণ সুন্দর। একটু কাকা রোদ্রে দেখি, রোদ্রে নিয়ে দেখলে চোখটা একটু পারফেক্ট বোঝা যায়। আমরা রোদ্রে দেখি।
দেখেন কবুতরটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
আলহামদুলিল্লাহ, একে বলা হয় যেটা ইনশাআল্লাহ।
আপনারা কমেন্ট করে জানাবেন কবুতরের কালেকশন গুলো কেমন লাগলো, সেটাও কমেন্ট করে জানাবেন। আর কবুতর কিন্তু পর্যাপ্ত কবুতর আছে, আপনার যার যেই পেয়ারটা দরকার সে সেই পেয়ারটাই কালেকশন করে নিতে পারেন।
এর বাচ্চা এই জায়গায় আছে আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলি সবাই খুশি ইনশাআল্লাহ।
আর কেউ যদি একসাথে চিন্তা ভাবনা করতেছেন সামনের সিজনে টুর্নামেন্ট খেলবেন অথবা পাল্লা করবেন, একসাথে 22 পিস বাচ্চা আপনার নিয়ে যেতে পারবেন এবং 22 পিস দিয়ে আপনারা পাল্লা বা টুর্নামেন্ট করতে পারবেন। এটা তো যার যার সাথে সেট করে নিতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটা কবুতরই 1 থেকে 2 পরে আছে এখন, এর বেশি নাই। এখন সুন্দরভাবে প্রত্যেকটা কবুতরই ফিট আছে আলহামদুলিল্লাহ, এখন নিয়ে সুন্দরভাবে সেট করতে পারবেন। আর আশা করি এবার শীতে আপনারা বড় টুর্নামেন্ট না খেলতে পারলেও ইয়াং বার্ড বা ইনটেক যে টুর্নামেন্টগুলো আছে আলহামদুলিল্লাহ ওগুলা খেলতে পারবেন।
অন্তত মিনিমাম 50 কিলো কভার করতে পারবে।
হ্যাঁ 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 করতে পারবে। বাকি সামনে যদি বেঁচে থাকে তো সামনে বড় টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে।
ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে দেখেন, এখানে কিছু ফ্লাইং কবুতর, এদেরই ভাই বোন এইখানে কিন্তু কাকা এখন ফ্লাই করাইতেছে।
হ্যাঁ কিছু হাই ফ্লায়ারের বেবিও আছে, ওই এই জায়গায় নাই, দোকানে আছে, আমরা দোকান থেকে দেখাইতেছি।
এখানে কিছু হাই ফ্লায়ারের বেবি আছে না? আচ্ছা আচ্ছা, চলেন আমরা দোকানের ভিউটা নিয়ে নেই।
এগুলি সব প্রথম সিজনের বাচ্চা,
25-এ এগুলো নিয়ে ছুটবো, এটা এগুলো মাদি কবুতর।
মাশাআল্লাহ, 2024 সালের প্রথম সিজনের বা বেবি এগুলা।
সবগুলি মাদি
হ্যাঁ হ্যাঁ
বেবি এগুলো। হ্যাঁ,
মাশাআল্লাহ, এগুলা নিয়ে 2025 24 সালের 24-25 সালের যে ইনটেক টুর্নামেন্ট গুলো আছে সেগুলোতে দেওয়া হবে।
হ্যাঁ 24-25-এ খেলবে, 24-এ। হ্যাঁ আর 24-এ ইয়াং বার্ড বা ইনটেক খেলা হবে, আর 25-এ বড় টুর্নামেন্ট গুলো ইনশাল্লাহ ছুটবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলোর সাইজ দেখেন, ডলার সাইজ
এগুলারই ভাই বোন ওই জায়গায় আমি বেবিগুলো দিছি, এগুলারই ভাই বোন দেওয়া।
মাশাআল্লাহ।
প্রত্যেকটা কবুতরই আমাদের আগে আগে পরে রেজাল্ট করছে।
তো চলেন আমরা কাকার শপে চলে যাই, ওইখানে কিছু হাই ফ্লায়ার কবুতর আছে সেগুলো আপনাদেরকে দেখাই। ভাই এই যে ক্রেজ গুলো দেখতেছি এগুলো কোন কোন সালে?
এই যে এটা আমাদের 2020 সালের 25 কিলো টুর্নামেন্টের।
মাশাআল্লাহ। আর এটা
তারপর এটাই যে ইয়াং বার্ড, যেটা আমরা সার্টিফিকেট পাইনি, দেখাইতে পারিনি, এই যে ইয়াং বার্ডের আমাদের ক্রেজ দেওয়া হয়েছিল, এটা হলো 2022 সালে।
এটা কত সালের?
নিয়ে আসো,
22 সালে, 22।
হ্যাঁ 22 সালের ইয়াং বার্ড 31 কিলো ইয়াং কবুতর দিয়ে খেলা।
মাশাআল্লাহ, ক্রেজ তো মাশাআল্লাহ অনেকগুলো জমছে।
আরো বাকি রয়েছে
আরো অনেক কেস পাওয়ার বাকি রয়েছে এই সাইডে, তারও কেস আছে, আর অনেকগুলো দেওয়া হয়নি এখনো। ওই ক্রেসগুলো আমরা আস্তে আস্তে কালেকশন করব, পরবর্তীতে আমরা দেখাই দেবো।
আমরা চলে আসছি এখন হাই ফ্লায়ার জোনে চলে আসছি আমরা। মাশাআল্লাহ, এখানে কিছু ভালো ভালো জেনারেশনের হাই ফ্লায়ার কবুতর আছে। এগুলার ফ্লাইং রেজাল্ট কেমন করবে বা এগুলোর বাবা মার রেকর্ড কি?
এগুলো ফ্লাইং রেজাল্ট সর্বনিম্ন পাকিস্তানি টেডি যেগুলো, এগুলো 7 ঘন্টা, সর্বনিম্ন 7 ঘন্টা, 7 থেকে 10 ঘন্টা পর্যন্ত আমরা ফ্লাইং রেজাল্ট।
7 থেকে 10 ঘন্টা ফ্লাই করবে।
এটা আমাদের কাস্টমার রিভিউ।
Customer review.
হ্যাঁ কাস্টমার রিভিউ ইনশাআল্লাহ।
এই এটা মাশাআল্লাহ দেখেন, এই পাশে আরো অনেক হাই ফ্লায়ার আছে। এটা কোন জেনারেশনের?
এখানে 2 পেয়ার আছে রয়্যাল টেডি, 1 পেয়ার আছে সাকি টেডি।
আচ্ছা, দুই পেয়ার আছে রয়্যাল টেডি। এই যে দুই পেয়ার একসাথে দেখানো হলো, এই দুটো রয়্যাল টেডি না?
হ্যাঁ এটা রয়্যাল টেডি, রয়্যাল টেডি। হ্যাঁ
মাশাআল্লাহ, দাঁড়ানোর স্টাইলটাও তো অসাধারণ সুন্দর। যারা 10 ঘন্টা উড়ানোর কবুতর চাচ্ছেন তারা এইগুলা নিতে পারেন।
কবুতরগুলো মাত্র এক পরের কবুতর মাত্র, কবুতরগুলো অনেক সুন্দর।
মাশাআল্লাহ, নিয়ে তো সেট করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ সেট করতে পারবে,
মাশাআল্লাহ, দেখেন এখানে 6টা কবুতর আছে, আপনারা চাইলে 6টা একসাথে নিতে পারেন।
হ্যাঁ একসাথে নিতে পারবে 6।
আর হাই ফ্লায়ার মানে আরো কিছু জেনারেশনের কবুতর আছে,
হ্যাঁ কবুতর আছে
দুইটা কবুতর আছে, দুই পিস আছে।
35 আছে না?
35 আছে 2 পিস।
আচ্ছা, 2 পিস 35 আছে। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর স্টাইল।
এই 35 কবুতরগুলো আমাদের অনেক রেজাল্ট, অনেক রেজাল্ট।
আপনারা চাইলে এখানে 6টা টেডি আছে, 2টা 35 আছে, 8টা একসাথে নিতে পারবে।
দুইটা 35 একসাথে নিতে পারবে, হাই ফ্লেয়ার বেবি
মাশাআল্লাহ, যদি একসাথে কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
একসাথে যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে আমরা বড় ধরনের একটা ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ। আর এই এগুলো বাবা মা এখন আমরা রেস্টে দিয়ে দিচ্ছি, অনেক গরম গরম পড়ছে।
আচ্ছা, 35 জোড়া যদি সিঙ্গেল নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
হ্যাঁ, সেক্ষেত্রে 3000 টাকা প্রাইস পড়বে।
3000 টাকা। আর টেডি যদি সিঙ্গেল নিতে চায়, রয়্যাল টেডি কত পড়বে আর সাকি টেডি কত পড়বে?
রয়্যাল টেডি যেগুলো এগুলাতে 3500 টাকা করে পড়বে, আর সাকি টেডি 3000 টাকা।
3000 টাকা। মাশাআল্লাহ, কেউ যদি রানিং পেয়ার চায় সেই ক্ষেত্রে কি নিতে পারবে?
আর আরে আরেকটা
হ্যাঁ, রানিং পেয়ার গুলো নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা কি কাকা? এই কবুতর কোথা থেকে আসলো? আপনার এখানে তো ফ্যান্সি কবুতর নাই কখন।
এনে দিতে আসি না, আমার এখানে ফেন্সি কবুতর নাই। এটা একটা মেহমান, একটা মেহমান আমার কবুতরের সাথে আয়া খাইতে আছে, হ্যাঁ, আর থাকতে আছে।
মেহমান
এখন কোনো মালিক খুঁজে পাই না, পায়ে কোনো ট্যাগ নাই।
রিং নাই,
এখন কারো কবুতর
এই বের হয়ে গেল, পিছনে ওইটা বের হয়ে গেল।
এইটা পায়ে কোনো ট্র্যাক নাই, আমি কোনো কার যে কবুতরটা আমি তো খোঁজা তারে দিমু এমন কিছুই পাইতে আছি না। যদি কেউ কোনো ব্যক্তি উপযুক্ত প্রমাণ দিয়া নিতে পারেন 5 দিন,
এখন কাকা আমি একটা কথা বলি, আমি এই যে কবুতর ধরার ভিডিও করা বাদ দিছি কি কারণে জানেন? এই যে ম্যাকপাই কবুতর একটা এইরকম সেম দেখতে কিন্তু আপনি হাট থেকে 10টা কবুতর ম্যানেজ করতে পারবেন।
হ্যাঁ,
এখন কেমনে প্রমাণ করবো এই লোকটা যে কবুতরটা হ্যাঁ? আমি এই যে আগে যখন কবুতর ধরার ভিডিও করতাম, এইরকম এক কবুতরের জন্য 10 জন লোক আইসা দাবি করতো যে এই কবুতরটা আমার। এখন আপনি কেমনে বুঝবেন এই কবুতরটা কার?
উনি যদি মুসলমান হয়, সত্য কথা, উনি একজন মুসলমান হয়, যদি বলে যে না এই কবুতরটা আমার এইভাবে ছুটি আইছে এতদিন আগে, কবে আইছে বলতে হবে।
10 জন, আচ্ছা 10 জনই বললো, 10 জনের মধ্যে 3 জন ঠিকঠাক বললো, ধরেন তুক্কা মারলো, তুক্কা লাগিয়ে গেল গা। এখন আপনি 3 জনের মধ্যে কারে দিবেন?
তিনজনে যদি বলে যে আমার, তাহলে তিন লটারি করাইব, তিনটা একজন একজন করে উঠাইব, লটারির মাধ্যমে তাকে দেওয়া হইব ইনশাল্লাহ, এটা দেওয়া হবে।
আচ্ছা তাও দিবেন, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই যদি আপনি দিতে পারেন।
কারণ আমি এগুলি পালি না, এগুলি আমি ধরি নাই, এগুলো নিজে নিজে একটা সাথে থাকতে আছে আর খাইতে আছে।
কারণ আমার যে পূর্ব অভিজ্ঞতা, এক কবুতর ভাই চায় অবশ্য 10 জন 12 জন, পরে গিয়ে লেগে যায় গন্ডগোল। আমি এই কারণে দেখা যায় রিং ছাড়া কবুতরের আর রিটার্নের কোনো ই করতেছি না।
হ্যাঁ, এটা আমার কবুতর, আমি এইসব কবুতর পালি না, তার জন্য আয়া নিজে খাইতে আছে, নিজেই থাকতে আছে নিজে কবুতরের সাথে। এই জন্য আমি দিলাম যে এই যে এক সপ্তাহের মধ্যে যদি কেউ নেয় নিব, আর এক সপ্তাহ যদি না নেয় তাহলে যারা বাচ্চা নিবে, যারা এই বাচ্চাগুলি নিবে এক লাগে 22 পিস বাচ্চা, এই বাচ্চার সাথে এটা গিফট করে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাকা শেষবারের মতো আপনার দোকানের ঠিকানাটা আর ফোন নাম্বারটা বলে দেন।
শেষবারের মতন আমাদের ঠিকানাটা হইলো দক্ষিণখান মধুবাগ। আসার যে ঠিকানাটা, এটা হলো দূরের থেকে যারা আসবেন তারা এয়ারপোর্ট নামতে হবে।
দক্ষিণ খান।
এয়ারপোর্ট নামলে বাম পাশে রেল লাইন, রেল লাইনের উপরে আসলেই আমাদের এলাকার অটো রিক্সা আছে। অটো রিক্সাকে শুধু বলবেন যে নিপা গার্মেন্টসের সামনে যান, নিপা গার্মেন্টসের সামনে বললেই অটো রিক্সা আইব, 2 কিলো রাস্তা এখানে। হ্যাঁ, যদি না হয় তাই এয়ারপোর্ট আইয়া অন্তত আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার একটু ফোন দিয়ে মিস কল দিয়ে আমি ব্যাক করবো, তো বললে দিব অটো রিক্সা এখন সরাসরি বাসায় আইয়া পাবো আমার বাসায়।
আচ্ছা কাকা আপনার ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা হইলো 01712।
191926।
আচ্ছা, তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কবুতরগুলো কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।
এরা ঠিকই বাচ্চা কেন দেওয়া আছে, বাচ্চা আছে
আর এই বেবিগুলো কিন্তু আমরা দেখানো হয়েছে, ওই যে 22 পিস একসাথে ছিল সেইখানে এইগুলার বেবি আছে 2 পিস।
এখানে দুই পিস আছে।